আমার জীবনে হিসেব কষে দেখেছি, অর্থকড়ির প্রবাহ নেই, ধন সম্পদের স্থিতি নেই। আমার জীবনে অর্জন বলতে তুমি। ব্যাংক ভর্তি টাকার আধিপত্য আমার হয়নি। বিলাসবহুল গাড়ি, ব্যয়বহুল ফোয়ারা সংযুক্ত বহুতল বাড়ি আমার নেই। কিন্তু আমার জীবনে অর্জন বৃষ্টি ভেজা উন্মুক্ত সড়কে তোমাকে জাপটে ধরে চুম্বন। মাঠের পরে মাঠ, বিঘাকে বিঘা জমি আমি ক্রয় করতে পারিনি, কিন্তু দিগন্ত বিস্তৃত মাঠের পাশে অসমাপ্ত নীল আকাশের নিচে আমি তোমার ঠোঁটে ছুঁয়ে দিয়েছি আমার কাদামাখা ঠোঁট। আমার জীবনে অর্জন এই, তোমাকে আঁকড়ে ধরেছি মাটির মতন। স্বর্ণ, হিরণ্য, মণিমুক্তার কিছুই আমি সওদা করিনি কখনো। কোনো বড় কারবারের অংশীদার বা লাভজনক বিনিয়োগে প্রয়োগ করিনি আমার সামান্যতম মূলধন। কিন্তু আমার অর্জন তোমার লাবণ্য, তোমার সুষমা। আমি নিজেকে পুরোটাই বিনিয়োগ করেছি তোমার প্রেমে, জীবন, যৌবন আর বার্ধক্যের আবেগীয় কারবারে। আমার জীবনে অর্জন এই যে তোমার মাঝে আমি প্রতিফলিত হতে দেখেছি আলো, প্রতিফলিত হতে দেখেছি আমার সকল চুম্বন। আমার অর্জন তুমি, তোমাতে প্রতিফলিত আমার জীবন।